নয় বছর লাগছে এই কোরআন মাজিদটা লিখতে ওনার। আল্লাহু আকবার। এবং দৈর্ঘ্য দুই ফিট পাঁচ ইঞ্চি আর প্রস্থ এক এক ফিট এগারো ইঞ্চি, উচ্চতা নয় ইঞ্চি, তারপর ওজন হচ্ছে একষট্টি কেজি, পৃষ্ঠা সংখ্যা হচ্ছে এগারোশো। তো উনি হচ্ছে এই কোরআন মাজিদটা পুরোপুরি নিজের হাতে লিখছে। আল্লাহ পাক ওনাকে উত্তম জাযা দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ঢাকা বায়তুল মোকাররম রয়েছে। এখানে হচ্ছে সিরাতুন নবী উপলক্ষে আয়োজন করা হয়েছে বিশেষ বিশেষ আয়োজন। তো এইখানে এই মুহূর্তে যেখানে আছি এখানে অনেক কিছু আছে, মানে আমাদের মুসলিম বাংলাদেশের যে মুসলমানরা, মুসলমানদের যে ঐতিহ্যবাহী জায়গাগুলা সবগুলো এখানে হচ্ছে বিভিন্ন কোরআনের আয়াত কিংবা বিভিন্ন হাদিস কিংবা হচ্ছে বিভিন্ন আল্লাহ পাকের নামের মাধ্যমে এগুলো ফুটে তুলছে। মানে আমি যদি একটু সংক্ষিপ্ত আকারে দেখাই, এখানে দেখেন আল্লাহ পাকের নাম দিয়া, নামের অর্থ এবং নামের হচ্ছে পুরো বিস্তারিত এগুলা নামের পরিচয় সহকারে তুলে ধরছে। আর পাশাপাশি হচ্ছে যদি এটা দেখায় সুরা সুরা মসজিদ দিনাজপুর স্থাপিত ষোলোশো শতাব্দী, মানে মূলত এই আয়োজনটা করা হয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। আর এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে মসজিদুল আকসার সাথে পরিচয় করিয়ে দিব। আমরা পেপার পেপার কিংবা পেপার পত্রিকা অথবা অনলাইন মিডিয়াতে যে মসজিদুল আকসা দেখি সোনালী কালারের, মূলত ওইটা মসজিদুল আকসা না। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মূলত মসজিদুল আকসা। আহ সোনালী কালারের গম্বুজ বিশিষ্ট মসজিদুল, ওইটা ওটা আকসা না, এটা হচ্ছে মসজিদুল আকসা, যেটার মধ্যে হচ্ছে ছাই কালার কিংবা কালো কালারের গম্বুজ বৈশিষ্ট্য যে মসজিদটা দেখা যাচ্ছে এই মুহূর্তে, মূলত এটাই হচ্ছে মসজিদুল আল আকসা। তো এখানে অনেক ধরনের অনেক কিছু আছে, আমি যদি আপনাদেরকে পুরোপুরি একটু দেখাই, মানে আমাদের মুসলমানদের ঐতিহ্যবাহী সবকিছু এখানে আছে। বাংলাদেশ কিংবা বাংলাদেশের বাইরে স্থাপনা গুলা এখানে তুলে ধরা হয়েছে। এখানে মদিনা শরীফ দেখানো হয়েছে, এই যে মদিনা শরীফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ দশ বছর হচ্ছে মদিনাতে কাটিয়েছে। তো অনেক বড় করে আয়োজন করছে। আমি ভিতরে আছি, ভিতরের সাইড এটা, আর বাইরের সাইডও আমি আপনাদেরকে দেখাবো। এবং বিভিন্ন ধরনের কোরআন মাজিদ এখানে প্রদর্শনী করা হয়েছে। আমি একটু যদি বাইরের সাইডে দেখাই আপনাদেরকে কিছু, এটা হচ্ছে মসজিদুল কুবা। এটা মসজিদুল কুবা, এটার ইতিহাস যদি বলি তাহলে এখানে লেখা আছে ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ, যে মসজিদের নির্মাণ কার্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে অংশগ্রহণ করেছেন। এই এটা হচ্ছে মসজিদুল কুবা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হচ্ছে অংশগ্রহণ করে এই মসজিদটা নির্মাণ করছে। তো এখানে কিন্তু দেখেন আল্লাহ পাকের নাম দেওয়া আছে আল কুদ্দুস। আল কুদ্দুস অর্থ অতি পবিত্র এবং বিস্তারিত এখানে অনেক কিছু লেখা আছে। আল্লাহ পাকের নামের যে মানে গুণাবলী কিংবা এই নামের যে পরিচিতি পরিচয়, ওটা সম্পূর্ণ তুলে ধরা হয়েছে। এখানে আসসালামু, এটার অর্থ শান্তিময়, শান্তিদাতা। তো এরকম করে প্রত্যেকটা বোর্ডের মধ্যে আল্লাহ পাকের নাম দেওয়া হয়েছে। পাশাপাশি মক্কা শরীফ, মদিনা শরীফ, মসজিদ মসজিদুল আল আকসা কিংবা বিভিন্ন ধরনের আমাদের পবিত্র যে জায়গাগুলো সেগুলো উপস্থাপন করা হয়েছে। আর এই দিকটা যদি দেখাই, এই দিকটা দেখেন, এদিকেও বড় বড় বোর্ড করে হচ্ছে তারা ওনারা খুব সুন্দর করে মসজিদুল কোবা আমার প্রথমে দেখতেছি, যেখানে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী মদিনার সনদ সম্পর্কে বলা হয়েছে এখানে, যে উনি মদিনাটা কিভাবে পরিচালনা করছে। আর এইদিকে যদি দেখাই, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক গঠন সম্পর্কে জানা যাবে, এটা যদি বিস্তারিত পড়া যায়। আর এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, মানে ওনার আহ তেষট্টি বছরের সফর কিংবা তেষট্টি বছর দশম হিজরি ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে থেকে শুরু করে এই ঘটনাটা এখানে বিস্তারিত জানা যাবে পড়লে। আর এদিকে যদি দেখাই, এদিকে আরো অনেকগুলো বোর্ড রয়েছে। মোটামুটি খুব সুন্দর একটা আয়োজন করছে, মানুষজন যেন জানতে পারে, মানুষজন যেন আহ শিখতে পারে এখান থেকে। এই যে বদর প্রান্তর, আমরা বদর সম্পর্কে মোটামুটি সবাই জানি। বদর প্রান্তর, এই যে বদর যুদ্ধের শহীদ শহীদানদের কবর এটা এখানে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী খুব সুন্দরভাবে এই বোর্ডগুলোর মাধ্যমে তুলে ধরা হয়েছে। এটা জাবালে সাওর, এখানে হচ্ছে আত-তায়েব। আর এখানে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে পুরোপুরি জীবনী পড়া যাবে এই বোর্ডগুলোর মাধ্যমে। এটা হচ্ছে দুধ মাতা হালিমার বাড়ি। আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এবং এই বোর্ডটার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান দেখানো হয়েছে। আর এখানে পুরোপুরি বিস্তারিত আপনারা এটা দেখলে আরো বেশি জানতে পারবেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, বালাগাল উলাবিকা মালিয়াচা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয়। এখানে বংশ পরিচয়টা যদি আপনারা স্ক্রিনশট নিতে পারেন তাহলে আরো ভালো হবে, আপনারা বিস্তারিত জানতে পারবেন। ফিহর বা কুরাইশ থেকে শুরু করে গালিব, লোহাই কিংবা ধাপে ধাপে এটা নিচ দিকে নামছে। তো এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয়। এবং এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই আয়োজনটা করা হয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। আহ মোটামুটি খুব সুন্দর একটা আয়োজন। আর আরেকটা জিনিস যদি দেখায় আপনাদেরকে, দেখেন অনেক বড় একটা কোরআন মাজিদ। আহ যদি আমি প্রথমবার এত বড় কোরআন মাজিদ দেখলাম সরাসরি। ও এখানে বিস্তারিত এই যে যিনি লিখেছেন তার তথ্য সম্পূর্ণ দেওয়া আছে। ও আল্লাহু আকবার, এটা হাতে লেখা সম্পূর্ণ। এই যে আপনারা যদি দেখেন, হাতে লেখা বৃহত্তর আকারের পবিত্র কোরআন শরীফের ছবি ও তথ্য। লেখকের নাম জনাব মোহাম্মদ হামিদুজ্জামান, ঠিকানা রাজশাহী। আচ্ছা, আমি বিস্তারিত না পড়ি। আর ওনার লেখার সময়কাল উনিশশো বিরাশি থেকে উনিশশো উনানব্বই পর্যন্ত, একাশি থেকে, দুঃখিত, উনিশশো একাশি থেকে উনিশশো উনানব্বই পর্যন্ত উনি লিখে। নয় বছর লাগছে এই কোরআন মাজিদটা লিখতে ওনার। আল্লাহু আকবার। এবং দৈর্ঘ্য দুই ফিট পাঁচ ইঞ্চি আর প্রস্থ এক এক ফিট এগারো ইঞ্চি, উচ্চতা নয় ইঞ্চি, তারপর ওজন হচ্ছে একষট্টি কেজি, পৃষ্ঠা সংখ্যা হচ্ছে এগারোশো। তো উনি হচ্ছে এই কোরআন মাজিদটা পুরোপুরি নিজের হাতে লিখছে। আল্লাহ পাক ওনাকে উত্তম জাযা দান করুক। এখানে এখানে কিন্তু হাত দেওয়া নিষেধ।
পর্যটকরা আসবে, দেখবে, বাস এই পর্যন্তই।
হাত দিলে নষ্ট হওয়ার একটা সুযোগ।
হ্যাঁ, হাত দিলে নষ্ট হওয়ার সুযোগ আছে, এই জন্য আর কি। তো এখানে প্রায় আমি দেখতেছি, আমি অনেকক্ষণ ধরে অনেক মানুষ আসা যাওয়া করতেছে, বিস্তারিত দেখতেছে, পড়তেছে। এবং এটা হচ্ছে সবচেয়ে ছোট কোরআন মাজিদ, একদম সবচেয়ে ছোট কোরআন মাজিদ। সর্বক্ষুদ্র পবিত্র কোরআন শরীফের ছবি ও তথ্য এখানে দেওয়া আছে। এটা দৈর্ঘ্য হচ্ছে এক ইঞ্চি, প্রস্থ হচ্ছে শূন্য পয়েন্ট পঁচাত্তর ইঞ্চি, উচ্চতা হচ্ছে শূন্য পয়েন্ট সাত মিলিমিটার এবং ওজন হচ্ছে মাত্র দুই দশমিক আটত্রিশ গ্রাম। আর এখানে যদি আপনারা কোনো মন্তব্য লিখতে চান, এই যে আপনার মন্তব্য লিখুন, একজন ভাই মন্তব্য লিখতেছে, মানে আপনাদের এখানে এসে কেমন লাগছে কিংবা এখানে এসে আসলে কিছু জানতে পারছেন কিনা, অথবা আপনারা বিস্তারিতভাবে যদি কিছু লিখতে চান এখানে লিখতে পারেন। তো একজন ভাই লিখতেছে, আলহামদুলিল্লাহ। এগুলো আসলে ভালো একটা আহ দিক নির্দেশনা আসলে ইসলামিক ফাউন্ডেশন থেকে এমন একটা সুন্দর আয়োজন করার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক ওনাদেরকে উত্তম বিনিময় দান করুক। এটা হচ্ছে কাবা ঘরের তালা এবং চাবি, মানে ছবি আর কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চুল। তো মোটামুটি এখানে আসলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর এটা হচ্ছে আপনারা এখানে আসলে তিনটা বিষয় পাবেন। যদি এই মুহূর্তে আসেন, অর্থাৎ এখন যে বইমেলা চলতেছে, এখন যদি আসেন তাহলে আপনার বইমেলা পাবেন, তারপর এই ধরনের হচ্ছে ঘটনাগুলো জানতে পারবেন, কিংবা এই ধরনের আয়োজনে আপনারা শরীক হতে পারবেন, নিজেদেরকে আহ জ্ঞানের ভান্ডার, নিজেদের জ্ঞানের দরজা খুলতে পারবেন এগুলো জানার মাধ্যমে। এবং হচ্ছে এখানে ছোট্ট করে আয়োজন হচ্ছে প্রতিদিন মাগরিব থেকে এশা কিংবা এশা থেকে মাগরিবের পর পর্যন্ত, এশা থেকে এশার পর পর্যন্ত অনেকক্ষণ আলোচনা হয়। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ছোট্ট এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারলাম। আমাদের আহ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে যদি জানতে চান এবং যদি ওনার এই মদিনার যে মদিনা এবং মক্কা শরীফের যদি এই যে ইয়েগুলা স্থানগুলো এগুলো যদি দেখতে চান তাহলে আপনারা এখানে আসতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে বদর প্রান্তর। বদর প্রান্তর হচ্ছে মানে বদর প্রান্তর সম্পর্কে মোটামুটি আমরা সবাই কম বেশি জানি, যদি যারা জানি না তারা জানতে পারবেন বিভিন্ন ইসলামিক বইয়ের মাধ্যমে। এবং এখানে কিন্তু মোটামুটি সংক্ষিপ্ত আকারে একটা লেখা আছে, এটা পড়লে আরো বিস্তারিত জানতে পারবেন। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।